সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবার রিমান্ডে টুকু, পলক, আহমদ হোসেন, সোহায়েল, আরিফ ও তানভীর। নওগাঁয় জামায়াত নেতাকে ছুরিকাঘাতে হত্যা। আওয়ামী লীগের দুঃশাসনের সমুচিত জবাব দিয়েছে জনগণ, মন্তব্য রুমিন ফারহানার। শক্তি ভয় দেখিয়ে নয়, ইনসাফ উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, নির্দেশ তারেক রহমানের। অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের অকুণ্ঠ সমর্থন আছে, মন্তব্য জাতীয় পার্টির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আবার রিমান্ডে টুকু, পলক, আহমদ হোসেন, সোহায়েল, আরিফ ও তানভীর। পৃথক মামলায় 3 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ 6 জনের। অন্য 4 জন হলেন সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আহমদ হোসেন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাবেক chairman rear admiral Mohammad Sohail ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ রোববার সকাল 7:30টার দিকে এই আদেশ দেন। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, লালবাগ থানায় দায়ের করা কলেজ ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় গ্রেপ্তার শামসুল হক, আরিফ খান ও মোহাম্মদ সোহায়েলকে আদালতে হাজির করে 7 দিন করে রিমান্ডের আবেদন করে পুলিশ। আসামি পক্ষ থেকে রিমান্ড নামঞ্জুর করার আর্জি জানানো হয়। শুনানি নিয়ে আদালত 3 জনের 3 দিন করে রিমান্ড মঞ্জুর করেন। অন্যদিকে বাড্ডা থানায় দায়ের করা সুমন শিকদার নামের এক যুবক হত্যা মামলায় পলককে আদালতে হাজির করে 7 দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের বক্তব্য শুনে আদালত পলকের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। নওগাঁয় জামায়াত নেতাকে ছুরিকাঘাতে হত্যা। নওগাঁর সাপাহারে দুর্বৃত্তদের হামলায় আহত উপজেলা জামায়াতের সেক্রেটারি আবদুল্লাহিল কাফি মারা গেছেন। শনিবার দুপুরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তিনি উপজেলার আল হেলাল ইসলামী একাডেমি অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক ছিলেন। ওই কলেজের অধ্যক্ষ মাহবুবুল আলম তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, রোববার সকাল 9টায় উপজেলার কাওয়াভাষা গ্রামের জানাজা অনুষ্ঠিত হবে। এর আগে শুক্রবার দিনগত রাত 10টার দিকে বাড়ি ফেরার পথে উপজেলার মানিকুড়া নামক এলাকায় 7-8 জন দুর্বৃত্ত ছুরিকাঘাতের পর তাকে পিটিয়ে আহত করে।
স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। শনিবার দুপুরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। উপজেলা জামায়াতের আমির আবুল খায়ের তরুণ জানান, নিহতের পরিবারের সঙ্গে আলাপ করে মামলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এ বিষয়ে সাপাহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পলাশ চন্দ্র দেব পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পরিবারের পক্ষ থেকে অভিযোগ দিলে হত্যায় জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা করা হবে। আওয়ামী লীগের দুঃশাসনের সমুচিত জবাব দিয়েছে জনগণ, মন্তব্য রুমিন ফারহানার। শেখ হাসিনা মনে করেছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু তাকে বিদায় নিতে হয়েছে এক কাপড়ে। আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরা বিএনপি নেতাকর্মীদের গুম ও হত্যার নির্দেশ দিয়ে হিসাব রাখত। মূলত বিগত ১৫ বছরে আওয়ামী লীগের দুঃশাসনের সমুচিত জবাব দিয়েছে জনগণ বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। শনিবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহজাহানপুর ইউনিয়ন প্রাথমিক বিদ্যালয় মাঠে দেশে বন্যায় দুর্গতদের জন্য আয়োজিত দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, শেখ হাসিনার সরকার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ৭৬ বছর বয়সে বাড়ি ছাড়া করে মিথ্যা মামলায় কারাগারে বন্দী করেছিল। তাই বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার আর কোনো জায়গা হবে না। রুমিন ফারহানা বলেন, বিএনপি গত ১৫ বছর ধরে ধৈর্য ধরেছে এবং আগামীতে জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে। তারেক রহমান রাজার বেশে দেশে আসবেন। তিনি বলেন, দেশ গঠনে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের পথ অনুসরণ না করে হিংসা, গুম, খুন, চাঁদাবাজ ও দখলদারিত্বমুক্ত দেশ গঠনে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আবুল মিয়া খাদেমের সভাপতিত্বে ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। শক্তি ভয় দেখিয়ে নয়, ইনসাফ উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, নির্দেশ তারেক রহমানের। নেতাকর্মীদের প্রতি স্পষ্ট বার্তা দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন। রোববার সকালে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভার্চুয়ালি এক বার্তায় তিনি নেতাকর্মীদের এই কথা বলেন। তারেক রহমান বলেন, বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই শুভ লগ্নে বলতে চাই, স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত দল বিএনপিকে mother of democracy Begum Khaleda Zia দেশের ৮৭,০০০ গ্রামের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। সেই দলের পতাকা এখন আমার, আপনার, আমাদের সবার। এই পতাকা এখন শুধু বিএনপির দলীয় পতাকাই নয়, এই পতাকা এখন দেশ এবং জনগণের স্বাধীনতা ও অধিকার রক্ষার প্রতীকে পরিণত হয়েছে।
সুতরাং যারা এই পতাকার মর্যাদা সমুন্নত রাখতে চান তারা কোনো প্রকার অনৈতিক কিংবা অনধিকার চর্চায় লিপ্ত হবেন না। Bangladesh এর জাতীয়তাবাদী শক্তির সকল স্তরের সকল পর্যায়ের নেতাকর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীকে মনে রাখতে হবে, জনগণ বিএনপিকে বিশ্বাস করে, বিএনপি জনগণকে বিশ্বাস করে, কারণ জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। দেশ বর্তমানে ইতিহাসের এক সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। ছাত্র জনতার আকাঙ্ক্ষার বৈষম্যহীন Bangladesh গড়ার কঠিন এক চ্যালেঞ্জের মুখে অন্তর্বর্তীকালীন সরকার। হাজারো শহীদের আত্মত্যাগ আর অসংখ্য ছাত্র জনতার নিদারুণ যন্ত্রণাদায়ক পরিস্থিতির মধ্য দিয়ে গত ৫ই আগস্ট দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। তবে গণ অভ্যুত্থানের সাফল্য এবং সম্ভাবনা নস্যাৎ করে দিতে স্বৈরাচারের দোসররা এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমি বিশ্বাস করি Bangladesh এর পক্ষের শক্তি সতর্ক থাকলে Bangladesh কে আর বিপথে নেওয়া যাবে না, আর পথ হারাবে না Bangladesh. অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের অকুণ্ঠ সমর্থন আছে, মন্তব্য জাতীয় পার্টির। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, দেশের প্রশাসন, বিচার বিভাগ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার নির্বাচিত সরকার করতে চায় না। আমাদের চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের অকুণ্ঠ সমর্থন আছে। দেশের মানুষ আশা করে আপনারা কাজগুলো করবেন। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনতে হবে। শনিবার রাতে রাষ্ট্রীয় ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চেয়ারম্যান সহ জাতীয় পার্টির একটি প্রতিনিধি দলের মতবিনিময় শেষে বের হয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। সংসদ নেতা যেন প্রধানমন্ত্রী না হন সেই দাবি তুলে ধরে চুন্নু বলেন, দুইবারের বেশি কেউ যেন প্রধানমন্ত্রী না হতে পারেন। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে আরও উন্নত হয়, জনগণের কাছ থেকে যেসব দাবি আছে প্রধান উপদেষ্টাকে সেসব সংস্কার করার পরামর্শ দিয়েছেন জানিয়ে জাতীয় পার্টির মহাসচিব বলেন, সংস্কার করে তারপর নির্বাচন, যেটুকু সময় লাগে সেটুকু সময়কে জাতীয় পার্টি সমর্থন করে। সংবিধান অনুযায়ী যতগুলো নির্বাচন হয়েছে সেসব নির্বাচনে জাতীয় পার্টি অংশ নিয়েছে জানিয়ে তিনি বলেন, ভালো নির্বাচন হলে নির্বাচিত সরকার যে ভালো কাজগুলো করবে সেটা অনেক সময় করে না। স্বাধীনতার পর থেকেই যারাই ক্ষমতায় এসেছে তারাই কম বেশি ভুল ত্রুটি করেছে বলে দাবি করার জন্য তিনি বলেন, আমাদের অনেক ভুল ত্রুটি আছেই।